গ্রিল গ্যাংয়ের আতঙ্ক রূপনারায়ণপুরে ভয়ঙ্কর আকার নিয়েছে। বৃহস্পতিবার আরও একটি বাড়িতে জানলার গ্রিল খুলে লুটপাটের ঘটনা সামনে এসেছে। রূপনারায়ণপুর ডাবর মোড় থেকে আসানসোলের দিকে যেতে রাস্তার বাঁদিক সীমান্ত পল্লীর একটি অংশে বাড়ির অসীম রায় ও অপর্ণা রায়ের। অসীম রায় ECL এর প্রাক্তন কর্মী। বাড়ি বন্ধ করে তারা ষষ্ঠীর দিন অজয়পাড়ে ঝাড়খণ্ডের গেরিয়ার গ্রামের বাড়িতে গিয়েছিলেন। 8ই অক্টোবর ফিরে এসে দেখেন বাড়ির জানলা খোলা, গ্রিল ফ্রেম থেকে ভাঙা। এরপরই বাড়িতে ঢুকে দেখেন দোতলা বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে আছে। অসীম রায় বলেন, হাজার পঞ্চাশের টাকা আলমারি ভেঙে চোরেরা নিয়ে গেছে। তবে সোনার গয়না কিছু ছিল না, কিন্তু খালি বাক্সগুলিকে তারা খুলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। তিনি আরও বলেন, এর আগে শ্রাবণ মাসেও একবার চোরেরা তার বাড়িতে হানা দিয়েছিল। তখন পুলিশকে জানালে পুলিশ একবার তাদের বাড়িতে এসেই চলে গিয়েছিল। এবারও পুলিশকে জানানো হলে তারা বাড়িতে এসে আশ্বাস দিয়ে চলে যায়। তিনি বলেন, এভাবে চোরদের বাড়বাড়ন্তে অত্যন্ত ভয়ের মধ্যে দিন কাটাতে বাধ্য হচ্ছেন তারা। এদিকে রূপনারায়ণপুর গোলাপবাগান লেনে বিজয় সুইটসের পিছনের দিকে দোতলা বাড়ির নিচের তলায় চোরেরা হানা দিয়েছিল বলে জানান বাড়ির মালিক। তিনি বলেন, নিচের তলার ভাড়াটে বাইরে যাওয়ায় নিচের তলা তালা বন্ধ ছিল। তিনি একা উপরে আছেন। এর মধ্যে চোরেরা নিচের তলার জানলার খোলার চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে তিনি চিৎকার চেঁচামেচি করলে তারা পালিয়ে যায়। এই প্রসঙ্গে ওই ব্যক্তি বলেন, রাতে যখন পাহারাদার হালকা করে বাঁশি বাজিয়ে বেরিয়ে গেল, ঠিক তারপরেই চোরের দলেরা হানা দিল। এতে পাহারাদারের উপর তার সন্দেহ দেখা দিয়েছে বলে তিনি উল্লেখ করেন। এদিকে একের পর এক চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষ করে যেভাবে ফ্রেম থেকে গ্রিল খুলে ফেলে চোরের দল বাড়ির ভেতরে ঢুকেছে এবং নিরুপদ্রবে চুরি সেরে পালিয়ে যাচ্ছে, তাতে এই গ্রিল গ্যাংয়ের দক্ষতার সামনে পুলিশকে এখন অসহায় বলেই মনে হচ্ছে। Bureau report, public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।